হ্যাঁ করো না।
যাও
ও ভাই, রাস্তা যখন শেষ আমরা সেই রাস্তা তৈরি করে যাচ্ছি। ফাইনালি চলে এসেছিলাম অনেক জঙ্গলের মধ্যে দিয়ে। এখানে সারি সাইডে জঙ্গল, আপনারা কোন দিক যাবো গাইস কমেন্ট করে জানিয়ে দিন।
না না এদিকে আসো।
হ্যালো ভাই, এই সেই তো এ তো ঢেউ লাগছে না, না আপনার যাবে না।
অনলাইন
দিয়ে একটা রাস্তা, আমরা যাব এই রাস্তায়, যে পথ দিয়ে আসলাম আমরা, তারা চলে আসতে পারে।
অলওয়েজ বামে
ঠিক হ্যাঁ, আমরা বামে যাচ্ছি গাইস, দোয়া করবেন মানুষের গাড়ি না ঢুকে। সেটা সাপ নাকি কি গাছ, কচু গাছ, কিন্তু একটু আলাদা।
লাগে।
আরে নতুন নতুন এরিয়া, মানুষের বাড়ি ঘরের মধ্যে যাচ্ছে। এবার কোন দিক যাবো? এই তো রাস্তা সোজা,
এখন মূলত এদিকেও যাওয়া যাবে, আবার এদিকেও যাওয়া যাবে।
তো আমরা এদিকে যাব।
রাস্তা যেহেতু এদিক কাছে এদিকটা সুন্দর মনে হচ্ছে, তাই এদিকে আমরা যাব।
গাইস চলে আসুন, দেখবো বৃষ্টি হয়ে পানি হয়েছে নাকি এমনি পানি, সেটা আপনারা কমেন্টে জানাবেন। সঠিক উত্তর দেওয়ার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
এখানে অনেক কাদা,
আমরা কি আমরা আরো দেখি এখানে কি এটাতে কি যাবো কিনা ভাবছি।
এখানে একটা গাছ, আমরা গাছ ধরে যাবো। আমরা গাছ ধরে নিলাম, গাছ ধরে আমরা এখন যাবো। চলে এসেছি।
ও ভাই এই ও ভাই মাছ ভয় পেয়েছি, এখান থেকে গেলে পিছলা পড়ে যাবো।
না না পিছলাম না, আগাও।
ঠিক আছে,
এই জায়গাটা অতিক্রম করতে হলে অনেক সাহসের প্রয়োজন, যেটা আমাদের অবশ্যই আছে।
আমরা আমরা হলো পিছলা, তো এখানে সাবধানে আসতে হবে।
এটা হলো man versus wild two point
আমরা চলে এসেছি,
এখানে অনেক কাটার গাছ আছে গাইজ, কাটা তখন তখন ফুটতে পারে, আমার একটু ফুটছে।
সাবধানে নিচে নিচে পিছলা যাবে, পিছলা যেতে পারে।
নিচে নিচে নিচে
আর পিছনে যাবে না, চলে এসেছি।
চলে এসেছি আমরা, আর একটু যেতে হবে।
ও
একজনে
এখনই ভাই পড়ছিলাম, ওখানে পড়ছিলাম।
আ আমিও বলতে লাগছিলাম, একজন একজনকে যেতে হবে, নাহলে পিছলা পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক।
ধরো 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 ধরো,
আমরা এগিয়ে আসছি জঙ্গলের দিকে।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
হ্যাঁ
জি, এক গাই এটা কি জিনিস ছিল? তারপর এটা কি জিনিস, হোয়াটসঅ্যাপ জিনিস। ও এবার রাস্তা পাইছি আমরা ওদিক থেকে। এই এদিক দিয়ে আসা যেত, আমরা ওইখান না ওই দিক দিয়ে আসা যেত, ওই যে পুকুর ওই দিকে যেতে হবে।
এবার এদিক চলো,
ও ভাই আমরা দুর্গম এলাকায় যাচ্ছি, কিন্তু ওখানে খালি পায়ে যেতেই হবে, স্যান্ডেল নেই, খালি পায়ে না হলে পড়বে ভাই,
আমাদের খালি পায়ে যেতে হবে, নাহলে আমরা পিছলে পড়ে যাব।
পিছলে পড়ে ফেল দাও। এই তোমার পাশে দেখি ছত্রাক নাকি?
জানলে কমেন্টে জানাবেন অবশ্যই। আমরা এখন স্যান্ডেল ছাড়া আগাচ্ছি। কে আমরা এগিয়ে চলছি, এগিয়ে চলছি। অনেক কাদা এখানে গাইস।
ফাইনালি কাদা পাড়ি পেরিয়ে চলে এসেছি। আর সামান্য ছোট্ট পথ, এখানে যে লেবু বাগান, বিশেষ লেবু গাছ দেখতে পারেন, লেবুর পাতা, হুম অনেক সুন্দর সেন্ট, কি সুন্দর দেশি লেবু, আপনারা চাইলে খেতে পারেন।
কাদা অতিক্রম করে চলে এসেছি আমরা। আপনারা চাইলে আসতে পারেন। আমরা এগিয়ে চলছি সকল প্রকার বাধা অতিক্রম করে।
আমরা ম্যান ভার্সেস ওয়াইল্ড হয়ে গেছি বিয়ার গ্রিলসের মতো। আমরা আজকে কঠিন পথ অতিক্রম করতে চলেছি। বৃষ্টির মধ্যে ছাতা নেই, ছাতা ছাড়া চলে এসেছি। কীভাবে দেখাবো আজকে বৃষ্টির মধ্যে কীভাবে ছাতা ছাড়া এরকম দুর্গম পরিবেশে বেঁচে থাকতে হয়।
বেঁচে থাকতে হয়, প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হয়।
গাইস, বৃষ্টি অলরেডি জোরে চলতে এসছে, আমরা কাছে কাছে উঠে গেছি। একটা চাচা আসছে, চাচা মতো লুঙ্গি বেঁধে আপনারা
একটা চাচা আসছে, চাচাকে চিনলে লাইক ফলো করে দেবেন। আপনারা হয়তো চাচাকে চিনেন।
চাচাকে দেখে আমরা সেই ভাইরাল ডায়লগ দিতে দেখলাম, মুরব্বি মুরব্বি উহু হু। চাচা ভাবছিলাম যে কলা গাছে পেশাব করবে, তার আগেই সতর্ক করে দিলাম, না না মুরব্বি এসব করা যাবে না। দেখুন।
ওই ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।